আসসালামু আলাইকুম। Mohsin's Smart English Learning এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমরা ইংল্যান্ডের একটা মজার বিষয় দেখাবো যে আসলে ইংল্যান্ডের রাষ্ট্র ক্ষমতা যেটা আছে, সেখানে যে নিয়ন্ত্রণটা এই দেশটাকে অনেক সুন্দর রাখতে সহায়তা করে। দেখুন, এই দেশের রাস্তাঘাটে কোনো ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকে না, কিন্তু সবাই নিয়মটা মেনে চলে। এই দেখুন, একটা রাস্তা আছে আমাদের বাম পাশে। এই রাস্তাটা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই রাস্তা দিয়ে কেবলমাত্র বাস যেতে পারবে। এই যে স্কুল বাসগুলো, পাবলিক বাসগুলো শুধু সেখান দিয়ে যেতে পারবে। আর আমরা ডান পাশের রাস্তায় থাকবো। আমরা বাকি যারা আছি ওখানে বাস, মোটর বাইক এবং অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি যেতে পারবে। হ্যাঁ, আর আমরা যারা যত ভালো গাড়ি হোক, দামি গাড়ি হোক, সবাই কিন্তু এই যে রাইট সাইডের লাইন দিয়ে চলবে। এখানে দেখেন মাইলকে mile traffic jam লেগে আছে। এই যে সকালে শিশুদের স্কুলের যাওয়ার সময়, সো বাস দিয়ে যারা স্কুলে যাবে তারা যেন অন টাইমে যেতে পারে, তার জন্য এই আয়োজনটা করা হয়েছে। আর আমরা যারা প্রাইভেট গাড়িতে যারা চড়বো তারা আমাদের মতো করে টাইম মেনটেন করে যেতে পারলে যাব, না যেতে পারলে it's up to us, right? এই জায়গায় আসলে বিষয়টা হলো যে পাবলিক ট্রান্সপোর্টে ওঠাটার বিষয়ে মানুষকে উৎসাহিত করা হয়, যাতে করে প্রাইভেট গাড়িটা না নিয়ে সবাই পাবলিক গাড়ি দিয়ে চলাফেরা করে। এই হলো ইংল্যান্ডের। বাট সবচেয়ে মজার বিষয় হলো রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, অথচ বাম দিকের রাস্তাটা দেখেন লম্বা করে, নদীর বাবা একটু দেখাও, বাম দিকের রাস্তাটা একদম পুরো খালি, শুধু বাসওয়ালারাই যাবে এখান দিয়ে। হ্যাঁ, আমরা যে যত খালি থাকুক একটু হালকা এগিয়ে চলে যাব, এটার কোনো সুযোগ নেই, কারণ এই লাইনে ক্যামেরা আছে। যদি আমরা যাই তাহলে আমাদের এক্সাম্পল 135, 130 pound penalty হবে, ঠিক আছে? 130 pound penalty is like around 20,000 বা 25,000 টাকা, 25,000 টাকা পেনাল্টি আমাদেরকে দিতে হবে। এটা 14 দিনের মধ্যে দিতে হবে। যদি 14 দিনের বেশি হয় তখন আবার সেটা ডবল হবে, 28 দিনের বেশি হয় তাহলে এটা আরও ডবল হবে। এরকম আসলে একটা পেনাল্টি সিস্টেম করা আছে। সবাই আসলে এই পেনাল্টি সিস্টেমটার কারণে সবাই ডিসিপ্লিনটাকে মেনে আমরা চলি এবং দেশটাও সুন্দর থাকে। এই যে মনে হচ্ছে যে এত ট্রাফিক জ্যাম, সামনে কিন্তু আমরা গেলে দেখব যে কোনো ট্রাফিক পুলিশও থাকবে না, এটা এমনি এমনি অটোমেটিক চলবে। মানে একটা সিগন্যাল আধা ঘন্টা ধরে চলবে এরকম না, নো ম্যাটার what, মানে সিগন্যালের টাইমে সিগন্যাল অন হবে, আবার অফ হবে, আমরা যে যতটুকু যেতে পারবো যেতে পারবো। That's way how it is. সবাইকে Mohsin's Smart English Learning এর পক্ষ থেকে ধন্যবাদ। So we all are saying that about the traffic system in the United Kingdom, how it works and how it's been controlled. So that's the thing we want to share with our student at Mohsin's Smart English Learning. And this video will be dedicated to our loving students, all the kids and little kids batch student. Thank you very much. Wish you a wonderful time. Allah Hafiz. Assalamu alaikum.